পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো সামনেই আমাদের হচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মেধা যাচাই পরীক্ষা দুই হাজার পঁচিশ, আগামী একুশ তারিখ থেকে পরীক্ষা শুরু হবে। তো আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি শতকরা অধ্যায়ের গুরুত্বপূর্ণ কিছু সূত্র। অনেকেই এগুলো হচ্ছে ভুলে যাও, অনেক মুখস্থ করতে সমস্যা হয়। তো আজকে যে টেকনিকটা আমি দেখাবো সেটা মনে রাখলে আর তোমাদের সূত্র নিয়ে ঝামেলায় পড়তে হবে না। এই সবগুলো সূত্র তোমাদের মুখস্থ করতে হবে না, শুধু এই একটা লাইন মুখস্থ মানে মনে রাখলেই তোমরা পারবে। তো চলো আমরা দেখে নিই। আসল গুণ মুনাফার হার গুণ সময় সমান একশো গুণ মুনাফা। আসল গুণ মুনাফার হার গুণ সময় সমান একশো গুণ মুনাফা। তা আমরা যখন প্রথমে আসলের সূত্রটা বের করতে যাব, তাহলে উপরের সেই আসলটাকে আমরা অফ করে দিব। আসলটাকে অফ করে দিলে এখন সূত্রটা সহজেই আমরা নিতে পারবো। তো এখানে আসলটা এখানে চলে আসবে। চলে আসার পর এই যে সমানের পরে একশো গুণ মুনাফা, ঠিক আছে, এই একশো গুণ মুনাফা এখানে লিখে নিব। লিখে নেওয়ার পরে এখন এই যে মুনাফার হার গুণ সময়, এটা যদি সমানের ওই পারে আসে তাহলে এই পাশে আছে গুণ, গুণেরটা সমানের ওই পারে গেলে হয়ে যাবে ভাগ। তো ভাগ হয়ে গেলে এই এই একশো গুণ মুনাফার নিচে চলে আসবে। দেখো একশো গুণ মুনাফা ভাগ মুনাফার হার গুণ সময়, খুব সহজে বের করতে পারলাম। তারপর হচ্ছে মুনাফার হার। মুনাফার হার যদি হয় তাহলে আমরা মুনাফার হারটা অফ করে দিব। অফ করে দেওয়ার পর মুনাফার হার চলে আসবে এখানে। এখানে যদি চলে আসে তাহলে সমানের পরে আসে একশো গুণ মুনাফা, একশো গুণ মুনাফা উপর যেরকম আছে সেরকমই থাকবে। এবং এই যে আসল এবং সময়, এটা যদি ওই পাশে যায় তাহলে কি হয়ে যাবে? ভাগ। তো আমরা নিচে আসল গুণ, তাহলে সহজে এটা মনে রাখতে পারবো। তারপরে হচ্ছে সময়। সময় যদি হয়, সময়টা অফ করে দিলে সময়টা এখানে চলে আসবে। উপরে কিন্তু সমানের পরে একশো গুণ মুনাফা ঠিকই রয়ে যাবে এবং আসল আর মুনাফার হার, ঠিক আছে, যেহেতু গুণের সংখ্যা আছে এটা সমানের ওই পারে গেলে ভাগ হয়ে যাবে, ভাগ হয়ে গেছে। উপরে তাহলে একশো গুণ মুনাফা, নিচে হবে আসল গুণ মুনাফার হার। তারপর হচ্ছে মুনাফা, ঠিক আছে। এখন মুনাফা বের করতে হলে মুনাফা সূত্র জানা লাগবে। তো মুনাফা যদি আমরা অফ করে দিই তাহলে মুনাফাটা চলে আসবে এই পাশে, আর সমানের পরে সমানের দেখো সমানের এ পাশে ছিল কি আসল গুণ মুনাফার হার গুণ সময়, আর একশোটা শুধু সমানের ওই পারে ছিল। এখন একশোটা আমরা শুধু সমানের এই পারে নিয়ে আসবো, এই পারে নিয়ে আসলে গুণের সংখ্যা হয়ে যাবে ভাগ, তাহলে অটোমেটিকলি এটা হয়ে ভাগের সংখ্যা হয়ে গেল। উপরে আসল গুণ মুনাফার হার গুণ সময় এবং নিচে অটোমেটিকলি কি হয়ে গেল একশো চলে আসলো। এভাবে পড়লে তোমাদের আর সূত্রের মধ্যে কোনো ভুল হবে না।